শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু। ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু। তোমার ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দিমু। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকাই আমি তো সুলতানের বইনের ন্যাংটা ছবি পোস্টার দেখবার চাই।
তুমি দেখবা মিয়া ভাই, তুমি দেখবা, তুমি অবশ্যই দেখবা। হ।
ভাই বানাইছি টিক্কার ভাই হাক্কা। ওই হালারপুর রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন? ওই হালারপুর রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন?